খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে গুলি করে হ*ত্যা। খুলনা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে গুলি করে হ*ত্যা করেছে মোটরসাইকেলে আসা অজ্ঞাত পরিচয় অস্ত্রধারীরা। শুক্রবার রাত নয়টার দিকে খুলনা নগরের তেঁতুলতলা মোড় এলাকায় এ ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। নিহত অর্ণব কুমার সরকার দুই ছয় খুলনা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ডিসিপ্লিনের বিভাগ মাস্টার্সের ছাত্র ছিলেন। তিনি খুলনার সোনাডাঙ্গার আবু আহমেদ সড়কের নীতিশচন্দ্র সরকারের ছেলে। সোনাডাঙ্গা থানার ওসি শফিকুল ইসলাম বলেন, তেঁতুলতলা মোড়ে একটি চায়ের দোকানের সামনে মোটরসাইকেলে হেলান দিয়ে চা খাচ্ছিলেন অর্ণব। এ সময় কয়েকটি মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাকে গুলি করে পালিয়ে যায়। উই গুলি অর্ণবের মাথা ভেদ করে বেরিয়ে যায় জানিয়ে ওসি বলেন, স্থানীয়রা তাকে উদ্ধার করে সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খুলনা নগর পুলিশের কেএমপি উপকমিশনার দক্ষিণ মো মনিরুজ্জামান বলেন, সন্ত্রাসীদের গুলিতে এক শিক্ষার্থী নিহত হয়েছেন। কেন ও কী কারণে তাকে হ*ত্যা করা হয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। গি এ ঘটনায় জড়িতদের ধরতে পুলিশ অভিযান শুরু করেছে বলেও জানান তিনি।